হ্যাঁ, খাইমা গেলে আর কি করার, কাজ তো আমারই করতে।
স্যার আসলে হয়েছে কি, আমরা জুলামাতির আয়োজন করতেছি, স্পেশাল করে করবো, একটা খাসি আনছি, এই ধরেন এই এতটুকু খাসি।
কাঠ মইল খাসি আর কোনে কাটতাছি মুরগি।
এই তুই যদি আরেকবার এই খাসি খাসি করিস না, এই যে পানি দেখতেছিস সেটার মধ্যে তোর চুবামু।
ঠিক আছে, আর করবো না।
কাকা মাফ করে দিন। একটা টাকা
কি ব্যাপার, কিছু কবি তুই?
হ্যাঁ কবারই যাইতাছি, ভাবতাছি তোমার এত কষ্ট হইতাছে, ঠিক আছে, এত কষ্ট আমি তো সহ্য করতে পারবার না, তাই ভাবলাম যে তোমার কষ্ট আর কোনো লাগবো না।
ঠিক আছে, আমার কষ্ট করতে হইব না, তুই একটা কাজ কর, মনোযোগ সহকারে পড়ালেখা কর, তারপর চাকরি বাকরি করলে কালে তখন আমার কষ্ট এমনি দূর হয়ে যাব।
হ্যাঁ না না, পড়ালেখা করে নেবো না, আমি ভাবতাছি আমি বিয়া করুম, উত্তর এটা করুম, দক্ষিণে এটা করুম, পূর্বে এটা করুম, পশ্চিমে এটা করুম, ঠিক আছে? বিয়া করলেই মনে করো তোমার কষ্ট যাও, চারটা বিয়া করুম আমি।
তা তো বুঝলাম, কিন্তু তার আগে তো লেখাপড়া করতে হইব। লেখাপড়া কর, চাকরি বাকরি কর, তারপর দেখা যাবে।
হ্যাঁ তা তো দেখা যাবে মা, আজকে তুমি ঘামে গেছো তাই না?
হ্যাঁ, খাইমা গেলে আর কি করার, কাজ তো আমারই করতে। ও আচ্ছা, তাই তো আমি কই যে আমার ছেলে সাত সকালবেলা কিল্লিগা আমার তেল মারতেছে। হ্যাঁ, এই ঘটনা কি?
মা ওই যে তুমি শুনো নাই, আমার নামে একটা জুলামাতির আয়োজন হয়েছে, দিহানের খাসি, মানে খাসির জুলামাতি, সেই জুলামাতির যে মাইক মারতাছে সারা এলাকা ধরে, তুমি শুনো নাই?
মাইক মারে কেডা?
কে হুমায়ুন?
ও আচ্ছা, ব্যাগ চোর এক জায়গায় হইছে। হ্যাঁ, টাকা দে, টাকা দে।
মা মা টাকা দেওয়া যাবে না মা।
দিহান দেখছো, হ্যাঁ এটা কাজ করলো, 100 টাকাই রাখছিলাম দরকারে, সে টাকাটা নিয়ে গেল জোলামাতি খেলা না। আজকে বাড়িতে আইসো, ভাত আর দিব না, ওই জোলামাতি খেয়ে থাকতে হইব।
জুলামাতি জুলামাতি জুলামাতি, দিহানের খাসির জুলামাতি। যারা যারা খাইতে আগ্রহী তারা চাঁদা দিয়ে দিহান স্যারের কাছে নিবন্ধন করুন। জুলামাতি জুলামাতি জুলামাতি, দিহানের খাসির জুলামাতি। যারা যারা খাইতে আগ্রহী চাঁদা দিয়ে দিহান স্যারের কাছে নিবন্ধন করুন। জুলামাতি জুলামাতি জুলামাতি, খাসির জুলামাতি। যারা যারা জুলামাতি খাওয়ার আগ্রহী তারা দিহান স্যারের কাছে চাঁদা দিয়ে নিবন্ধন করুন।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বললি?
জুলামাতি।
জুলামাতি কই?
হ্যাঁ, এই তো ম্যাডাম, আপনি এখনো শুনেন নাই? আমি ভেরি স্যাড, ভেরি স্যাড, আমি দুঃখিত হইলাম, খুবই দুঃখিত হইলাম।
ওই বেটা আজকমা আসল কথা ক।
আসল কথা হইতেছে গিয়া, দিহান স্যার খাসি দিয়া জুলামাতির আয়োজন করছে। যারা যারা জুলামাতি খাওয়ার আগ্রহী তারা তারা নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়া dihan স্যারের কাছে নিবন্ধন করতে হবো। আর আমার কাছে যদি কেউ নিবন্ধন করে তাহলে তার 20 টাকা বেশি লাগবো, 120 টাকা লাগবো। আর dihan স্যারের কাছে গেলে 100 টাকা লাগবো, কারণ ওই 20 টাকা আমার ডেলিভারি চার্জ।
ওই বেটা, যদি তোর dihan স্যারই সবকিছু করে তাহলে তুই কি করস? হ্যাঁ, আর তুই এত বাটপারের বাটপার হইছস, এইখান থেকেও 20 টাকা মেরে দেওয়ার ধান্দা, তাই না? শোন, তোর dihan স্যার রে আমার নিবন্ধন জমা দিতে কইস।
কে টাকা দিবেন না?
টাকা দিমু নাকি না দিমু সেটা আমার ব্যাপার, আমি তোর dihan স্যারের সাথে বুঝবো নি। যা ফট।
তো আবার দুঃখিত হয়ে গেলাম গা। হ্যাঁ, এটা মেয়া মানুষ নাকি পুরুষ মানুষ হইতেছে বুঝলাম না। আমার ফোট ফোট বুঝলাম না। জুলামাতি জুলামাতি জুলামাতি, দিহানের খাসির মাংস জুলামাতি। যারা যারা খাইতে আগ্রহী তারা dihan স্যারের কাছে নিবন্ধন করুন। জুলামাতি জুলামাতি জুলামাতি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রহম করো আল্লাহ।
এ দেওয়ানি সাহেব, এ দেওয়ানি সাহেব, খারাপ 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 খারাপ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে শোনো, আমার বউ খুব অসুস্থ, রাত্রে হুদাই হুদাই চমকে চমকে ওঠে। গেলাম কবিরাজের কাছে, কবিরাজে কইলো যে জানার বদল যান সাদগা দিয়ে দাও। এই নাও বাচ্চাটা নাও, দোয়া করো বউটা জানি সুস্থ থাকে। বউটা নিয়ে খুব অশান্তিতে আছি, আরে পাশাপাশি শুয়ে থাকি, হুট করে চমকে উঠে দরজা খুলে বাইরে বেরিয়ে যাওয়ার নাকা। এই জন্য কবিরাজের কাছে গেছিলাম, কবিরাজ এই যে মুরগি মাংসের তরফে। ঠিক আছে, দোয়া করো বউর জন্য।
আল্লাহ আপনার স্ত্রীরে সুস্থ করব, আমি দোয়া করি আল্লাহ আপনার স্ত্রীরে সুস্থ করব।
আচ্ছা
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার কবিন। আমি আসি তাহলে ওই যে মন্ডলের বাড়ি একটা খাসা ছাগল জিয়ারত করছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাও যাও।
আচ্ছা আল্লাহ তুমি এই চাচার বউটার শরীরটা সুস্থ রেখে দাও।
কি রে দোস্ত, কি রে দেখতাছি না, কার কাছ থেকে চান্দা ওড়ামু?
দোস্ত কেউ বিরোধী হেলাপ নাই, চান্দা হারা দিন তুললেও একজনের কাছ থেকে তুলন না, ওই গণহারে তুললে তো কামাবো না, গণহারে যেটি তুলবি একজনের কাছ থেকে ডাবল তুলবো। প্রতাপশালী লোক মনে করছে টিয়া পয়সা লোকের কাছ থেকে চান্দা তুলতে হবো, এরা তো যাবোই না খাবার নিকে, কোথায় খালি কইয়া কইয়া যে এমন করতেছি তেমন করতেছি, পলিটিক্স কইরা খালি টিয়া নিয়ে জোলামাতি খাবো।
এই মিথ্যা কথা বলে কি কারো কাছ থেকে টাকা নেওয়া ঠিক হবো? পরে যদি ওনারা জানতে পারে যে এরকম কোনো কিছুই না, পরে যদি আমগুলো তুই মারে তখন?
বালিকা বুঝে নাই, পলিটিক্স বুঝে না বালিকা, এখন ছোটই রইছে। হ্যাঁ ওর বুদ্ধি হয় নাই, বুদ্ধি হাডুন নিছে যত ভাই এটা ঠিক হবো না মানে কি? এই ঠিক বেঠিক কি তোর কাছে দেখুন রাখবো? তোর যদি বেঠিক মনে হয় তুই জাগা, আমার অন্য গাইছিস কে?
না না, আমি কোথাও যাব না, আমি তোর সাথেই থাকবো।
ওই দেহাত, ওর কথা বাদ দেছে, ও কিছু বুঝবো না। আঙ্গু পলিটিক্স আঙ্গু মতো কাটাইতে হবো, বুঝছস? এই দোস্ত, ওই দেখ সারাইতেছে, এর কাছে টাকা নিতে হবো।
এই ভেজাল বাজি না, একদম চুপ করে থাকবি। সামান দিস, সামান দিস.
মনে করো আমরা গেতাছি। আরে স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
কি ব্যাপার আবার তোমাদের মাইক শুনলাম, আবার কি করতেছো?
স্যার আসলে হয়েছে কি, আমরা জুলামাতির আয়োজন করতেছি, এই জুলামাতিতে একটু স্পেশাল করে করবো। একটা খাসি আনছি, এই ধরেন এই এতটুকু খাসি,
না না স্যার, এই যে এতটুকু খাসি, এতটুকু।
এতটুকু খাসি, হ্যাঁ 200 টাকা দেন স্যার, আমরা সবাই মিলে জুলামাতি করব।
ওই আমরা খাসি কখন কিনলাম?
চুপ করে থাকছে, তুই কথা বলিস না।
স্যার 200 টাকা দেন স্যার, আমরা সবাই মিলে জুলামাতি করতেছি পোলাপানরা।
আচ্ছা ঠিক আছে, 200 না, খাসি যখন কিনছো তখন 200 না 500 টাকা দিলাম। তোমার ম্যাডামকে কি নিয়ে আসবো?
জি স্যার অবশ্যই নিয়ে আসবেন স্যার।
আমার ছেলেরও নিয়ে আইসেন।
জি স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওই এতজনের নিয়ে যাবো, আমাকে বাগে কম পড়বো না।
আরে আমরা কখন করবো কি জানবো, আমরা কোনটা করবো কোনটা গায়ে হলাম জানবোই না। কোন পরে কম, আপনি তো আইলেন না, আপনার কত ডাক্তার পাঠাইছিলাম, আমি বাড়িতে আসলাম না।
হ্যাঁ রাইখা দিয়েছিলাম, খাইয়া লাইছে কুত্তা।
হ্যাঁ
আচ্ছা হে যদি আয়া পরে আয়া যদি দেখে খাসি না মুরগি তাহলে কি হবো?
ওর মানুষ নাকি পলিটিক্স বুঝে না, হ্যাঁ পরে নিজের কিনে গিয়া তোর তো সব ভালো লাগে না।
আরে না আমি যাবো না।
হ্যাঁ যা তুই বাড়ি জায়গা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেন গো বাবা, কিছু ভিক্ষা দিয়া যান, দেন গো
হ্যাঁ আই রে মুরগিটা তো মাং নাই পাইছিলেন, মুরগিটা কত নেবেন?
বাবা। তোমরা যদি নেও 250 টাকা নিম।
হ্যাঁ
দেওয়ান সাহেব কি কয়, কোন দিকে পাইছেন? মাং না পাইছেন, 50 টাকা দিন যান।
না মাংনা পাই নাই, আমার ওই যে মোর একজনের বউ অসুস্থ হয়েছিল তো, হ্যাঁ নাকি এই মুরগিটা ছাদগা দিছে আমারে।
হ্যাঁ সাতটা দিছে, তাহলে এটা মাংনা না?
না পরিশ্রম করে দিছি, আনছি এই পথ আনছি।
আচ্ছা আনছে ঠিক আছে, তাহলে 50 টাকা দিননি।
না বাবা দেন যাবো না, 250 টাকা নিলেও 250।
আচ্ছা কত হলে দিবেন? আচ্ছা ঠিক আছে, আপনার 70 টাকা দিননি।
না
ওই দিহান, তুই না খাসি কিনবি, তুই মুরগি দিয়ে কি করবি?
তোর দিব কি নিয়ে এসো সেটা বুঝাও রে।
এই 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 মহিলা, খালি কিছু কইলাম না, কথা কইস না, চুপ করে থাক।
ইয়ে তাহলে কত হয়? 70 টাকা দেওয়া যাবে কি?
250 টাকার নিচে দিম না বাবা।
হে দাম বাড়ছে, দুই দাম কইছে তো দাম বাড়ছে। নো 100 টাকা হলে দিয়ে না দাম গা।
না বাবা দেন যাবো না, 250 টাকার নিচে দেন যাবো না বাবা।
কি আর করার, চাইছিলাম 120 টাকা দিম, কিন্তু আপনার কপালে নাই, টাকা মাফ করে দিন। একটা টাকা পাবেন না।
বাবা বাবা নিস না, তোরে আল্লাহ গজব ফালাবো বাবা, তোর কলেরা হবো, তোর ডায়রি হবো, ফকির ঘরে কুরকা তুই নিয়ে গেলি গা।
কাকা কাকা কান্দেন না, সামান্য একটা মুরগি রাখতে পারেন না। আমি 10 টাকা আমি নিয়ে যাই, বুঝছেন?
আরে বাবা
কাকা এক প্যাকেট মন্ডু খামুনি।
বাবা দিয়া যাও, দিয়া যাও বাবা, তোরে আল্লাহ গজব ফালাবো, কলেরা হবো, আমার ভিক্ষার জিনিস নিয়ে গেলে।
আল্লাহ তুমি অগরে গজব নাজিল করো।
ওই তুই কি জানোস দিহান কত বড় খাসি কিনছে?
আমার তো মনে হয় কি যে এত বড় হবো।
ওই আমারও মনে হয়। তাড়াতাড়ি চল, চল তাড়াতাড়ি চল।
হ্যাঁ চল। আরে চাচি দাঁড়াও দাঁড়াও, কই যাইতেছো?
কই যেতেছি মানে? আমি আমার জায়গা যেতেছি।
আরে তুমি কি কিছু জানো না নাকি?
কি জানবো?
আরে দিহান না বড় একটা খাসি দিয়ে পিকনিক করতেছে, আমরা ওনে যাইতাছি, সেই মজা করে খামু।
হ্যাঁ আরে পিকনিকটা তো আজকেই হবো।
খাসি দিয়ে পিকনিক? দিহান এই খাসি পাইলো কোনে?
কেন চাচি, এলাকার সবার কাছ থেকে আমরা টাকা কালেকশন করছি।
এই তোর কথা শুনে তো আমার সন্দেহ লাগতেছে, তোরা এই বয়সে আবার চান্দাবাজি করস না তো?
আরে চান্দাবাজি কেন করমু?
আরে চাচি এটা তুমি কোনো কথা কইলা? আমরা কি চান্দাবাজি করি? শোনো, এলাকার যত মানুষ আছে তাদের কাছ থেকে আমরা টাকা পয়সা তুলছি।
এই তোর কথা শুনে কিন্তু আমার সুবিধা লাগতেছে না, বুঝতে পারছি তোর বাপ মার কাছে আমার বিচার দিতে হইব।
চাচি তুমি না অযথাই রাগ করতেছো, বিচার দিবা কে? তুমি না আজকে ওই দিহানের পিকনিকে যায় পেট ভরে খাই আয়ো, বিচার দেওয়ার কোনো দরকার নাই, যাও।
চাচি শোনো, খাসিটা না মনে এতটুকু না না এতটুকু না, এত বড়।
না এতটুকু না।
হ চুপ কর।
এত বড় খাসি।
আজ এই পেছে না খাসি এত বড় হয়। দাঁড়া আমি বিচার দিতে যাইতেছি।
দিহান তো কইলো বড় সড়ো।
আরে চাচি যাই গেছে।
চাচি না যাই রে রাগ করে, তাড়াতাড়ি চল।
আয় আয় চাচি না
এই তোরা একটা কাজ কর, তোরা সবটি মিলা এই জায়গায় বইয়া ওই মশলা টসলা যা কিছু আছে যা করতে হয় ওইগুলো করতে থাক। এই এনে নামা।
আসলে আমার না একটু ভাল লাগতেছে না। দিহান সবাইরে বললো যে এত বড় খাসি কিনছে সেটা দিয়ে জুলামাতি করব, কিন্তু সবাই যখন এসে দেখবো মুরগি, তখন আমগুলো যদি সবাই মিলা মারে। ওই
ঠিকই বলছস, তাও কত ছোট একটা মুরগি।
তা আবার শুনলাম ওইটা নাকি সদগার মুরগি, আমার তো হই নাই বমি পাইতাছে। আহারে তোর মনে খুব বমি আইতেছে না? এখন যদি বমি আহে তাহলে তুই জাগা, তুই এনে রসুস কে?
তাই তো যত সব ভাব ধরতেছে, দেখলেই রাগ উঠে।
দেখ তোরা কিন্তু আমার অপমান করার কথা কইতাছস, সাদা কিন্তু আমরা তুলছি তোর সাথে।
চাচি তাহলে আবার এত কথা কইতেছিস কেন? সরকার মুরগি হ্যান ত্যান।
কইলাম আর কি, কইছিল না খাসি দিব, হেনে দিল মুরগি, তাই একটু কইলাম। আচ্ছা কাজ শুরু করি আমরা। কথা আছে না, খাবার পাইলে সুবার চাই, তোর হচ্ছে ওই অবস্থা। হইছে হইছে।
এই সাবধানে হাত দেখা।
এই ভালো করে কাট, আমরা যে কয়জন আছি ওই কয়টা পিস করবি।
ঠিক আছে। কাট মইলো খাসি আর কোনে কাটতাছি মুরগি।
এই তুই যদি আরেকবার এই খাসি খাসি করিস না, এই যে পানি দেখতেছিস সেটার মধ্যে তোর চুবামু।
ঠিক আছে, আর করবো না। এই তোরা এত ফসল বাদ দে তো, আমি মরতেছি আমার জ্বালায়। পাবলিক যদি জানতে পারে খাসির জায়গায় আমরা মুরগি রান্না করতেছি, তাহলে তো আম করে মারবো খালি। ফুটছে।
আরে হ্যাঁ হ্যাঁ, ফুটছে ফুটছে, সেই হয়েছে রান্না। আগে না খাই সেই হয়েছে, সেই হয়েছে পারব না যে না আমার রাঁধুনি।
ওই দে দে খিচুড়ি দে।
আচ্ছা এই চুপ থাক।
এমন করিস কেন?
দোস্ত বিরিয়ানিটা কিন্তু অস্থির। দে দে
দে দে দে দে দে।
এই দাঁড়া, এই পাগল হইস না, তোর কাছ না কে?
কিনা কিনি।
হ্যাঁ
এই ধর, এই নে, এই ধর।
খাসি হইলে আরো মজা লাগতো মুরগির দিকে।
আবার কথা তুই আসলে কি কত?
আসলে হয়েছে কি, এই ভিক্ষার মুরগি দিয়ে খাইতেছি দেখে জানি কিরকম লাগতেছে। পরে স্বাদ পাইতাছি না।
সাত না তো না তোর আমার দিয়া দে। হ্যাঁ, অত ই করে খাওয়ার দরকার নাই, দে, এই দে, এই দে, দে, এই হর, খানা না তোর, হর।
দোস্ত তোর আগে কইছিলাম ওকে নিস না, ওকে বাদ দে দে, আমরা চারজন মিলা খাই, তা শুনলি না।
দেখো তোমরা আমার রেখেই খাইতেছ,
কাকা আমরা তো মনে করছি যে আপনি আইবেন না, তা
হ্যাঁ, খাওয়া শেষ দিয়ে দিছি।
খাওয়া শেষ দিলে কি দিয়ে খাইতেছো তোমরা?
কে খাসির মাংস দিয়ে খাসি?
আমরা মুরগির মাংস খাইতেছি।
চাঁদা দিলাম খাসিটা জোলামাতি খাবা, মুরগিটা খাও কেন?
তাও যদি মুরগি কিনা খাইতাম তাহলে একটা কথা ছিল, এটা তো সদগার মুরগি, এই যে দিহান হইতেছে একটা ফকিরের কাছ থেকে তাও চুরি করে নিয়ে আইছে। হ্যাঁ, ভাল লাগতেছে না।
এই ছেলে তুমি এলে করছো কি? হ্যাঁ, তোমাকে দিলাম খাসি কিনে খাওয়ার জন্য, তুমি ফকিরের তারি নে নে কেন জোলামাতি খাচ্ছ?
খাসি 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 তো আছে।
এই থাকা।